ইন্ডিয়ান বাইক রেস থ্রিডিতে আজ সকালে ফ্র্যাঙ্কলিন তার ঘরের ছাদের উপর কাজ করছিল, কিন্তু হঠাৎ করে চারটি কালার ফ্র্যাঙ্কলিন এসে পড়লো ইন্ডিয়ান বাইক রেস থ্রিডিতে। তারা এসে রং করা শুরু করে দিয়েছে ফ্র্যাঙ্কলিনের ঘরে, এক একজন এক এক রং। চারটা ফ্র্যাঙ্কলিন চার ধরনের কালার দিয়ে ঘর রং করছে এবং রং করার পর তারা চারজন আবার পালিয়ে গিয়েছে। কিন্তু কেন পালিয়ে গেছে তার জন্য তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো। ও ভাই, কালকে সকালে ভালোই ঘুম হয়েছে, যা বৃষ্টি পড়ছে না না এখন একটু কমেছে, একটু বাইরে গিয়ে দেখি কি অবস্থা। এখন তো দেখছি তেমন বৃষ্টি নাই। এটা কি রং? কিন্তু রং এটা কোথা থেকে? আমার ঘরে রং কি রে, দেখি আর কোথাও আছে কিনা। গতকালকে না আমি ঘরে ছাদ ঠিক করলাম বৃষ্টির কারণে, আমার ঘরে পানি পড়ছিল তাই। আর আজকে আবার রং দেখছি, রংগুলো কে করছে? এখানেও দেখছি রং, কিন্তু রংগুলো কে করেছে তো বুঝলাম না। হ্যাঁ আচ্ছা, আমি একটা জিনিস চেক করি, আমার ঘরে সিসি ক্যামেরা আছে, আমি কম্পিউটারে সিসি ক্যামেরা চেক করি, দেখি কিছু পাই কিনা। ওকে আমি চার্জ করি। হ্যাঁ এটা কি চারটা? এগুলো কি ছোট ছোট মানুষ? এটা তো আমার মতো দেখতে। চারটা চার কালারের। তারা রং করে পালিয়েছে, কিন্তু কেন পালিয়েছে, কেন রং করলো? তারা আবার পালিয়ে গেছে। আমি বুঝে গিয়েছি এটা একটি এলিয়েনের অংশ বিশেষ, আর এগুলো চারজন চার কালারের একটি রংধনুর মতো। ওকে আমি তাদের লোকেশন বের করেছি এবং আমি সেখানে যাব। আর চারজন চার জায়গায় আছে, আমাকে ভিন্ন ভিন্ন জায়গায় গিয়ে তাদেরকে খুঁজতে হবে। এখন আমি বেরিয়ে পড়েছি আর আমি তাদেরকে খুঁজে বের করব, আর খুঁজে বের করে জিজ্ঞেস করবো যে আমার রং কেন করেছে বা আমার ঘরকে রং কেন করেছে। এই জিনিসটা আমি বুঝলাম না, তাদের কি কোনো উদ্দেশ্য আছে? না হয় তারা আমার ঘরকে কেন রং করবে, নাকি তারা তাদের কোনো উদ্দেশ্য আমাকে দিয়ে করাবে বা আমার ঘরকে তারা তাদের করে নেবে। আচ্ছা যাই হোক, আমি তাদেরকে ছাড়বো না, আমি তাদেরকে ধরে আনবো, এখানে বেঁধে রাখবো, দেখি কি করা যায়। একটারে আমি ধরে ফেললাম আর সে আমাকে খুলে বললো কি সমস্যা, তারা আমার ঘরকে দখল করতে চায়। ওকে আমি বুঝলাম। আর একটি ধরার পর পর সাথে সাথে আরেকটিও তার সাথে চলে আসছে, আর আমি তাদের দুজনকে বন্দি করে রেখেছি খাঁচায়। আর তারা আমাকে বলেছে যে তারা কোনো এলিয়েনের মাধ্যমে আমার ঘরকে দখল করতে চেয়েছে, কারণ আমার ঘরে নাকি কিছু গুপ্তধনের মতো জিনিস আছে, আর তারা চারজন এটাকে দখল করে সুন্দর করে এলিয়েনের কাছে পাঠাবে বলেছে। ওকে আরো দুজন বাকি, আমি তাদের ওই দুজনকেও খুঁজবো আর খুঁজে একসাথে খাঁচায় বন্দি করবো। দুইটিকে আমি কিন্তু খুব সহজে ধরে ফেলেছি। আর তাদের থেকে শুনলাম আর একটি যে অন্য কালার আছে তাকে আমি জুরাসিক পার্কে পাবো, তাই আমি জুরাসিক পার্কে এখন যাচ্ছি। এখান থেকে যদিও বা জুরাসিক পার্ক একটু দূর হয়, তবুও আমি সেখানে যাবো আর সে কালার ছোট ফ্র্যাঙ্কলিনটিকে নিয়ে আসবো। তবে আমি একটা জিনিস বুঝলাম না, তাদের যে ফেসগুলো তা আমার মতো, তাদের বডি সব আমার মতো, শুধু ছোট। এটি এলিয়েনদের দ্বারা করা হয়েছে, কারণ এলিয়েনদের দ্বারা করা হতে তারা আমার রূপ ধারণ করেছে, আর আমার বাড়িটাতে তারা কোনো কাজে লাগাবে, আর সে কারণে তারা এলিয়েনের দেশে নিয়ে যাবে, আর সে কারণে আমার ছবির দেখে তারা আমার রূপ ধারণ করেছে। আমি জুরাসিক পার্কে চলে এসেছি। আবার এখানে একটু সাবধানে থাকতে হবে, কারণ এখানে অনেক ডাইনোসর থাকে, তা আমাকে সাবধানে থাকতে হবে এখানে। এখান থেকে সাবধানে থেকে আমাকে কালার ফ্র্যাঙ্কলিনটিকে খুঁজতে হবে, খুঁজে বের করতে হবে। সামনে কিছু একটা দেখা যাচ্ছে মনে হয়, আচ্ছা এখানে দেখি। ওকে ভাই, এখানে সামনে একটি কিছু দেখা যাচ্ছে, ওকে আমি দেখি চেষ্টা করি কিনা। ফাইনালি কিন্তু আমি তিনোটাকে ধরে ফেলেছি, আর তিনোটাকে ধরে আমি কিন্তু খাঁচায় বন্দি করে রেখেছি। কিন্তু তাদের তিনজন থেকে আরেকজনের সম্পর্কে জানতে চাইছি, কিন্তু তারা বলছে না, তারা বলছে জানি না। কিন্তু তাদেরকে অনেক বকাবকি করার পরও বলছে না, কিন্তু সে কোথায়?
এই এটা কি হচ্ছে? এই এই এ আমাকে খাঁচাকে বন্দি করলো। এ এ আরেকটি, এ এ এ তারা তারা এই তারা খাঁচা থেকে ছুটে যাচ্ছে।